আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। ভয়াবহ নাইন ইলেভেন হামলার তেইশতম বার্ষিকী আজ। এরপরে জানাব ইমরানের দলের নেতাদের বিরুদ্ধে রাতভর ধরপাকড় অভিযান। আরও জানাব চিকিৎসক ধর্ষণ হত্যায় বিক্ষোভ, পশ্চিমবঙ্গে বাংলাদেশের মতো পরিস্থিতি হবে না বলেছেন মমতা। সংবাদ শেষে জানাব অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। যুক্তরাষ্ট্রে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ পালিত হবে দেশটির উপর এগারো সেপ্টেম্বরের হামলা, যা নাইন ইলেভেন নামে পরিচিত। আজ সেই হামলার দুই তেইশতম বার্ষিকী। ছিনতাই করা চারটি যাত্রীবাহী বিমান দিয়ে দুই হাজার এক সালে আল কায়েদার চালানো এই আক্রমণে নিউ ইয়র্কের বিশ্ব বাণিজ্য কেন্দ্রের টুইন টাওয়ার এবং ওয়াশিংটনের পেন্টাগন আক্রান্ত হয়। আরেকটি বিমান কোথাও আঘাত হানার আগেই বিধ্বস্ত হয়। ভয়াবহ এই হামলায় নিহত হন প্রায় তিন হাজার লোক। এই ঘটনা সারা বিশ্বকে বদলে দিয়েছে। এর সুদূরপ্রসারী প্রভাব পড়েছে বিশ্বের পরবর্তীকালের অনেক ঘটনা প্রবাহে, নিরাপত্তা পরিস্থিতিতে এবং বিশ্বব্যাপী সাধারণ মানুষের জীবনেও। নাইন ইলেভেনের পরপরই আল কায়েদা নেতা ওসামা বিন লাদেনের আশ্রয়দাতা তালেবান শাসনাধীন আফগানিস্তানে আক্রমণ চালায় যুক্তরাষ্ট্র এবং তালেবান ক্ষমতাচ্যুত হয়। এর বিশ বছর পর যুক্তরাষ্ট্র আফগানিস্তানে তাদের যুদ্ধের সমাপ্তি ঘোষণা করে এবং ক্ষমতায় ফিরে আসে তালেবান। দিনটি উপলক্ষে আজ সকালে আয়োজিত এক স্মারক অনুষ্ঠানে নিউ ইয়র্ক শহরের স্মৃতিসৌধে নিহতদের স্বজনরা এক এক করে তাদের প্রিয়জনের নাম উচ্চারণ করেন। এ সময় অনেককে নীরবে দাঁড়িয়ে কাঁদতে দেখা যাবে। প্রেসিডেন্ট জো বাইডেন এই অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানা গেছে। অনুষ্ঠানটি শুরু হবে স্থানীয় সময় সকালে। মোট ছয়টি মুহূর্তে পালন করা হয় নীরবতা। তেইশ বছর আগে ঠিক যে সময়টায় ছিনতাই করা বিমান দিয়ে টাওয়ার দুটিতে আঘাত হানা হয়েছিল, যখন টাওয়ারগুলো ধসে পড়েছিল, আরও রয়েছে পেন্টাগনে আঘাত হানার মুহূর্ত এবং চতুর্থ বিমানটি বিধ্বস্ত হওয়ার মুহূর্তগুলো। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই দলের বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে আছেন দলের চেয়ারম্যান গহর আলী খান। মঙ্গলবার দশ সেপ্টেম্বর পিটিআই এর গণমাধ্যম সেলের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। খবর ডনের। পিটিআই জানিয়েছে, সোমবার রাতে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দলীয় নেতাদের গ্রেপ্তারের জন্য অভিযান চালায়। এর আগে গত রোববার ইসলামাবাদের উপকণ্ঠে পিটিআই একটি বিক্ষোভ সমাবেশ আয়োজন করে। সমাবেশের শেষের দিকে পুলিশের সঙ্গে পিটিআই কর্মীদের সংঘর্ষ হয়। এই ঘটনার পরের দিন রাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পিটিআই কর্মীদের বিরুদ্ধে ধরপাকড় চালায়। পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান গত বছরের আগস্ট মাস থেকে কারাগারে রয়েছেন।
তার অবিলম্বে মুক্তির দাবিতে গত রোববার পিটিআই এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিল, যেখানে সরকারকে ইমরান খানকে মুক্তি দিতে দুই সপ্তাহের সময়সীমা বেঁধে দেওয়া হয়। গহর আলী খান ও আফজাল মারওয়াতকে পার্লামেন্ট ভবনের বাইরে থেকে আলাদা আলাদাভাবে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়। জাতীয় পরিষদের অধিবেশন শেষে বাইরে বের হওয়ার পর পুলিশ তাদের গাড়িতে তুলে নিয়ে যায়। সোয়াইব শাহিনকে পৃথক এক অভিযানে তার কার্যালয় থেকে গ্রেপ্তার করা হয়। ভিডিও ফুটেজে দেখা গেছে, গ্রেপ্তার ঠেকাতে তার কার্যালয়ের কর্মীরা বাধা দেওয়ার চেষ্টা করেন, তবে শেষ পর্যন্ত তাদেরও নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়। পিটিআই নেতা জেইন কুরেশি, জারতাজ গুল, ওমর আইয়ুব, শেখ ওয়াকাস আকরাম এবং সিমাবিয়া তাহিরকেও গ্রেপ্তারের জন্য পুলিশ খুঁজছে। গ্রেপ্তার আতঙ্কে তাদের মধ্যে কেউ কেউ পার্লামেন্ট ভবনে আশ্রয় নিয়েছেন। কলকাতার আর জি কর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ হত্যা ঘটনায় রাজনৈতিক সুবিধাবাদীরা বাংলাদেশের মতো অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছে বলে মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার ভাষ্য, সেখানে বাংলাদেশের মতো পরিস্থিতি হবে না। সোমবার রাজ্যের সচিবালয় নবান্নতে আয়োজিত একটি প্রশাসনিক নিরীক্ষা বৈঠকের পর এ কথা বলেন মমতা। শিক্ষানবিশ এক চিকিৎসককে ধর্ষণ হত্যার ঘটনার পর পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন। বিচারে কালক্ষেপণ করা হচ্ছে অভিযোগ তুলে ভারতের ক্ষমতাসীন বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এখন মমতার পদত্যাগ দাবি করছে। এই ঘটনার সঙ্গে বাংলাদেশের ছাত্র আন্দোলনে শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পতনের ঘটনারও তুলনা করা হচ্ছে ভারতে। সেই প্রসঙ্গ ধরে বৈঠকে মমতা বলেন, তাদের বোঝা উচিত বাংলাদেশ আলাদা রাষ্ট্র, ভারত আলাদা রাষ্ট্র। এটি আপনারা মাথায় রাখতে ভুলে গিয়েছেন। বাংলাদেশ একটি অন্য রাষ্ট্র, তাদের আমরা সম্মান করি, তাদের ভাষাকে সম্মান করি। এখানে বাংলাদেশ হবে না। বিদেশে বসে একটি নির্দিষ্ট মহল তৃণমূলের সমালোচনা করছে মন্তব্য করে মমতা বলেন, বাংলার সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ চালু করা হচ্ছে। যারা এখানে পড়াশোনা করেছেন, বড় হয়েছেন, তারাই এখন অন্য জায়গায় চলে গিয়ে বাংলাকে নিয়ে ভুল তথ্য ছড়াচ্ছেন। তারা একপাক্ষিক তথ্যের ভিত্তিতে বাংলার সুনামহানি করছেন। তারা উভয়পক্ষের বক্তব্য শুনছেন না। এদিকে আর জি কর কাণ্ডের বিচার না হওয়ায় আসছে দুর্গাপূজা উদযাপন না করার জন্য সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু হয়েছে। এই প্রচারের বিরোধিতা করে আন্দোলনকারীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থাকেন, অনেক মানুষের তো সমস্যা হয়। অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছেন, আলো লাগালে তাদের ঘুমের সমস্যা হয়। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিয়মও রয়েছে রাত দশটার পর মাইক বাজানো নিয়ে। তা সত্ত্বেও তো আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল।
আমি অনুরোধ করব, পূজায় ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন। সিবিআইকে অনুরোধ করব, তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এছাড়া মাথা ঠান্ডা রেখে এবং সতর্কতার সাথে প্রশাসন চালাতে জেলা প্রশাসকদের পরামর্শ দিয়েছেন মমতা। সংকট সুরাহায় আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে কথা বলতেও আপত্তি নেই বলে জানিয়েছেন তিনি। চলমান আন্দোলনে পুলিশের ভূমিকার প্রশংসা করে মুখ্যমন্ত্রী মমতা বলেন, আইনশৃঙ্খলার সমস্যা কি পুলিশ দেখবে না? ভাগ্যিস পুলিশ এই কটা দিন সামলেছে, শান্তিপূর্ণ থেকেছে, মার খেয়েছে, নিজেদের রক্ত দিয়েছে, কিন্তু কারও রক্ত নেয়নি। কিন্তু মনে রাখবেন, পুলিশেরও সংসার আছে, তাদেরও পরিবার আছে। কিন্তু পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছি। এদিকে চিকিৎসককে ধর্ষণ ও হত্যা মামলায় সোমবার তৃতীয় দিনের মতো শুনানি হয় দেশটির সুপ্রিম কোর্টে। শুনানিতে ভারতের কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআই বলেছে, পুলিশের ফরেন্সিক প্রতিবেদন তারা বিশ্বাস করতে পারছে না। তাই এ ঘটনায় যতটুকু নমুনা সংরক্ষিত আছে, দিল্লির All India Institute of Medical Science, AIIMS এবং ভারতের পুনেসহ একাধিক জায়গায় সেগুলোর ফরেন্সিক পরীক্ষা করতে চায় তারা। সিবিআইয়ের এই আবেদনে সম্মতি এসেছে সুপ্রিম কোর্টের তিন বিচারপতির বেঞ্চ থেকে। দেড় ঘণ্টার শুনানি শেষে আগামী সতেরো সেপ্টেম্বর পরবর্তী তারিখ রেখেছে আদালত। ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ ব্যক্ত করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে বাংলাদেশে গণ অভ্যুত্থানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার যে অভিযোগ উঠেছে তা নাকচ করে দিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর। সোমবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল এক প্রেস ব্রিফিংয়ে বলেন, আমরা বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করার জন্য প্রস্তুত এবং আগ্রহী। কারণ এই সরকার বাংলাদেশের জনগণের জন্য গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার অভ্যুত্থানের সঙ্গে চীনের সম্পৃক্ততার অভিযোগের বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি, এমন প্রশ্নে বেদান্ত প্যাটেল বলেন, এ নিয়ে শুধু শুধু অনুমান করতে যাচ্ছি না। ভারতীয় কিছু সংবাদমাধ্যম বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার অভিযোগ এনেছে উল্লেখ করে এ বিষয়ে মন্তব্য কি জানতে চাইলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমি সেসব প্রতিবেদন দেখিনি, কিন্তু আমি দ্ব্যর্থহীনভাবে বলতে পারি সেগুলো সত্য নয়। আর সম্ভবত সে কারণেই আমি সেগুলো দেখিনি।